জন্য। ফিডব্যাকের সাথে থাকবেন, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আগামী বছরগুলো যেন আপনাদের যেভাবে সেবা প্রদান করে যাচ্ছে ভবিষ্যতেও যেন দিতে পারে। অ্যান্ড অফকোর্স যারা নিরলস পরিশ্রম করেন ফিডব্যাকের সকল কলা কর্মবৃন্দ, অফিসার্স যারা রয়েছেন, স্টাফ যারা রয়েছেন, তাদের আজকে অনেক বড় একটা দিন। সো তারাও যেন অনেক ভালো কাজ করতে পারে ভবিষ্যতে, সেই শুভেচ্ছা জানিয়ে রাখলাম। আমার পক্ষ থেকে এতটুকুই, আর কিছু কি বলার আপাতত নেই, তবে হ্যাঁ অবশ্যই অনুষ্ঠান চলতে চলতে আরো অনেক কথা হবে। Thank you so much.
এই মায়াটা সমস্যাটা
ওই আগের থেকে এরকম।
নিচে নাও, একটা হাতটা নিচে নাও, মোবাইলটা বেশি উপরে উঠে গেছে।
এতবার ডাউন করতে কই, তোরা ডাউন করস না কে ভাই? হ্যাঁ, কতবার ডাউন করতে বলছি বলতো? হ্যাঁ না, এই দুইজন তোমরা তো বিরক্ত করছো ভাই। হ্যাঁ, তো ডাউন করা যায় না? তোমাদের সামনে কেউ আছে? মশা মোশারফ, এ মোশারফ।
গান হবে।